পেয়ারার গাছ বাড়বে রকেট গতিতে। যে গাছে কোনোভাবে পেয়ারা হচ্ছে না, সে গাছে আসবে গাছ ভর্তি ফুল। আর তাই পেয়ারা গাছের পরিচর্যা সারতে হবে সঠিকভাবে। দর্শক, যাদের পেয়ারা গাছ কোনোভাবেই বাড়ছে না, নতুন শাখা প্রশাখা গজানোর কোনো নাম নেই, গাছ ঝোপালো হচ্ছে না, ফুল ফলের দেখা নেই, আজকের ভিডিও কিন্তু তাদের জন্য। কিভাবে এই জানুয়ারির লাস্ট উইকে পরিচর্যার মাধ্যমে ছোট গাছকে আমরা দ্রুত বাড়িয়ে নিতে পারবো, আর যে সমস্ত গাছ ফল আসা উপযোগী হয়েছে, বয়স হয়েছে, সেই গাছে কী করে হবে প্রচুর পরিমাণে ফলন। তো আসুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। প্রথমে আলোচনা করা যাক ছোট ছোট পেয়ারা গাছ কিভাবে দ্রুত গতিতে বাড়বে আর গাছ হবে ঝোপালো। দর্শক, এটি হচ্ছে আমার থাই ভ্যারাইটির একটি পেয়ারা চারা, খুবই ছোট একটি চারা, বয়স হয়েছে মাত্র 3 মাস। নভেম্বর মাসে আমি এটি এনে বসিয়েছি। দর্শক দেখুন, পেয়ারা গাছকে দ্রুত বাড়িয়ে নেওয়ার জন্য তার যে মিডিয়াটি সেটি কিন্তু হতে হবে পারফেক্ট। যাই হোক, গাছটি বসানো হয়ে গিয়েছে। আমি কি ধরনের মিডিয়াতে বসিয়েছি? আমি এখানে ব্যবহার করেছি 60% মাটি। দর্শক, অন্যান্য ফলের গাছের মতো পেয়ারা গাছও কিন্তু খুব ঝুরঝুরে মাটি পছন্দ করে। অত্যাধিক রুট বান্ডিং পেয়ারা গাছের শিকড়কে ড্যামেজ করে দেয়, শিকড়ে বাসা বাঁধে নিমাটোড। আর সেজন্যই 60% মাটির সঙ্গে 2 থেকে 3 মুঠি কোকোপিট মিশাতে পারেন। 30% মিশাতে হবে ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর সার। যাদের হাতে কোকোপিট নেই তারা কি ব্যবহার করবেন? এখানে ধানের তুষ ভালো কাজ করে। আপনারা দু এক মুঠি কাঠের গুঁড়া মিশিয়ে মাটিটা খুব ঝুরঝুরে করে নিতে পারেন। দর্শক, পেয়ারা গাছ ভালো গ্রো করার জন্য মাটিতে আমরা মিশাবো হালকা একটু জৈব অনুখাদ্য, একটি 10 ইঞ্চি টবের মধ্যে 5 গ্রাম, 10 গ্রাম ডিমের খোসা আর সামান্য একটু ট্রাইকোডার্মা বা সাফ পাউডার, 10 গ্রাম হাড় গুঁড়ো, 2 থেকে 4 গ্রাম শিং চাছা এবং 5 গ্রাম পরিমাণ বাদাম খোল বা সর্ষের খোল। এই সব উপাদান একত্রে মিশিয়ে ভালো করে জলের ছিটা দিয়ে কিছুদিন ফেলে রাখবেন। 15 থেকে 1 মাস পর এমন ছোট্ট একটি পেয়ারা গাছ এনে বসিয়ে দেবেন। গাছ বসানোর পর কী ধরনের খাদ্য আমরা ব্যবহার করব যেন এই সমস্ত গাছ খুব দ্রুত বাড়ে? দর্শক, এখন হচ্ছে জানুয়ারি লাস্ট। দেখুন, জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস কিন্তু এই সমস্ত গাছ দ্রুত বাড়বে, কারণ এখন কিন্তু গাছে ফুল এবং ফল আসার সময়। যে গাছ যখন ফুল এবং ফল আসে সেই গাছ কিন্তু তখন কিন্তু বাড়েও ভালো। তাই যারা পেয়ারা গাছকে দ্রুত বাড়িয়ে নেবেন এই সময় ব্যবহার করবেন বিশেষ একটি সার। আমরা একটি 10 ইঞ্চি টবের জন্য নিয়ে নেব 150 থেকে 200 গ্রাম পরিমাণ গোবর সার।
10 থেকে 12 গ্রাম পরিমাণ সর্ষের খোল। এখানে রয়েছে পটাশিয়াম এবং ফসফরাস মিশ্রিত সার। পটাশিয়াম 5 গ্রাম, ফসফরাস 5 থেকে 7 গ্রাম। ডিমের খোসা নিয়ে নিব 10 গ্রাম পরিমাণে। জিঙ্ক পাউডার নিব 3 গ্রাম পরিমাণে। দানা অনুখাদ্য নেব 4 থেকে 5 গ্রাম পরিমাণে। এবার এই সকল উপাদান ভালো করে একত্রে মিশিয়ে নেবেন। দেখুন দর্শক, এটি হচ্ছে একটি 10 ইঞ্চি টবের জন্য খাদ্য তালিকা। আপনাদের টব যদি বড় থাকে খাদ্যের পরিমাণ বাড়িয়ে নেবেন। দর্শক, আপনাদের হাতে যদি কলার খোসা গুঁড়ো, পেঁয়াজের খোসা গুঁড়ো থাকে সেসবও নিয়ে নিতে পারেন। মোটামুটিভাবে 10 থেকে 15 গ্রাম পেঁয়াজের খোসা, 10 থেকে 20 গ্রাম কলার খোসা গুঁড়ো। গাছে ব্যবহার করার আগে টবের যে মাটিগুলো ভালো করে খুঁচিয়ে নেবেন, যেন আগাছা না থাকে বা খাদ্যের সঙ্গে এই মাটির মিশ্রণটি ভালোভাবে মেশে। যাই হোক, একটু খুঁচিয়ে নেবেন। দর্শক, সঠিক খাবার, সঠিক গাছ, সঠিক ফলন। আমরা খাদ্য যদি দিতে কৃপণতা করি, সে গাছে কিন্তু অধিক পরিমাণে ফুল এবং ফল কোনোভাবেই আসবে না। তাই সঠিক সময় সঠিক খাদ্যের ব্যবহারই আমাদের গাছ ভরে ফুল এবং ফল নিয়ে আসে। যাই হোক, মাটি এমন খুঁড়ে টবের চারধার একটু ডাউন করে নেবেন। তারপর এই খাদ্যগুলো এইভাবে ছিটিয়ে দিন টবের চার ধার বরাবর। ব্যাস, দেওয়া হয়ে গেল। এবার যে সমস্ত মাটি আমি স্তূপ করে রেখেছিলাম সেগুলো কিন্তু দিয়ে একটু ঢেকে দেব। ব্যাস। দর্শক, আমি এখানে ডাইরেক্ট খাবার ব্যবহার করেছি, যেহেতু আমার সর্ষার খোলগুলো মোটামুটি কিছুটা ভিজানো অবস্থায় ছিল, একটু ড্যামেজ ভাব দেখেছেন হয়তো। তো যাই হোক, যদি আপনারা সঙ্গে সঙ্গে খাদ্যটি তৈরি করেন সেক্ষেত্রে 2-4 দিন একটু খোলা আকাশের নিচে রেখে দেবেন, সর্ষের খোলের যে ঝাঁঝালো ভাব সেটি চলে যাবে, তারপর গাছে ব্যবহার করবেন, এতে গাছে কোনো ধরনের ক্ষতি কিন্তু হবে না। এবার দিয়ে দিতে পারি টব ভর্তি জল। দর্শক, যে খাদ্যটি আমি ব্যবহার করেছি এটি নিতান্ত একটি ছোটো গাছের জন্য ব্যবহার করেছি।
তো এই খাবারটি এই সমস্ত গাছে প্রত্যেক মাসে কিন্তু একবার করে দিয়ে যেতে হবে, অন্ততপক্ষে কন্টিনিউ 3 মাস। যখন প্রখর গ্রীষ্ম হবে, আষাঢ় শ্রাবণ মাস বর্ষা হবে, তখন কিন্তু আমরা গাছে তেমন পরিমাণে খাবার ব্যবহার করি না বা সেই খাবার গাছের উপযোগী হয়েও আসে না। তাই গাছ যখন গ্রোয়িং পিরিয়ডে থাকবে, গাছের গ্রোথ যখন নজরে পড়বে, নতুন শাখা প্রশাখা গজাতে শুরু করবে, তখন যদি আমরা খাবার ব্যবহার করে দিই, খুব স্পিডের সঙ্গে কিন্তু নজরে পড়বে, দ্রুত বাড়বে। তারপর দেখবেন সেই গাছে কিন্তু অধিক ফুল এবং ফলও নিয়ে আসবে। এবার আসি যে গাছের বয়স 2 থেকে 3 বছর হয়ে গিয়েছে, যে সকল গাছে গ্রোথ মোটেই নজরে পড়ে না, অথচ পার্শ্ববর্তী গাছে এখন ফুল এবং ফল রয়েছে, সে সকল গাছে গ্রোথ কীভাবে বাড়াবেন? আর গাছে হবে প্রচুর পরিমাণে পেয়ারার কুড়ি। তো দর্শক, সে সকল গাছে খাবার ব্যবহার করতে হবে একটু বুঝে শুনে, কারণ গাছে কিন্তু ফুল আসার সময় এই জানুয়ারি লাস্ট থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যেই। ফেব্রুয়ারি মাস থেকে গাছে ফুল আসা শুরু করবে। আমার এই গাছে 2-4টে ফুল আসা শুরু হয়েও গিয়েছে। তাই আমরা এখানে মিশ্র খাবারের নামে নাইট্রোজেন খাবার ব্যবহার করব না। তাহলে কী খাবার ব্যবহার করব? এখানে খাদ্যের মোট 4টে উপাদান সঠিকভাবে ব্যবহার করব। প্রথমটি হচ্ছে পটাশিয়াম, দ্বিতীয়টি হচ্ছে ফসফরাস, 3 নম্বরটি হচ্ছে বোরন, 4 নম্বরটি হচ্ছে ভালো মানের একটি জিঙ্ক সালফেট। দর্শক, যদি আমরা রাসায়নিক প্রক্রিয়ায় এই খাদ্য তালিকাটি গাছে ব্যবহার করি, সেক্ষেত্রে এমন একটি টবের মধ্যে আমরা 5 থেকে 7 গ্রাম 0-52-34 ব্যবহার করব। 0-52-34-এ রয়েছে পটাশিয়াম এবং ফসফরাস। জিঙ্ক সালফেট 3 থেকে 4 গ্রাম, বোরন 2 থেকে 2.5 গ্রাম। টবের মাটি হালকা একটু খুঁচিয়ে, দর্শক বেশি খোঁচাতে যাবেন না যদি গাছ রিপোর্ট করার ব্যাপার না থাকে। টবের মাটি হালকা একটু খুঁচিয়ে সেই খাদ্যটি আপনি ব্যবহার করে দিন। 15 দিনে একবার, পরপর দুবার ব্যবহার করুন। যে সকল গাছে একটা দুটো কুড়ি এসে ঝরে যাচ্ছে, খাদ্যের অভাবে মরে যাচ্ছে ফুলগুলো, সেসব কিন্তু হবে না। প্রত্যেকটি কুড়ি থেকে দেখবেন ফুল নিয়ে আসবে, কুড়ি তো বাড়বেই, সঙ্গে কিন্তু ফুলও নিয়ে আসবে। 2 নম্বর হচ্ছে, এই সময় কিন্তু পেয়ারা গাছে নানা ধরনের সমস্যা থাকে, বিশেষ করে জাপ পোকা, চোষক পোকা, মিলিবাগ, নানাবিধ মাকড়সা গাছকে করে রাখে অসুস্থ। তাই আমরা একটি কীটনাশক, একতারা হতে পারে, সাইবারমেট্রিন গ্রুপের যে কোনো কীটনাশক হতে পারে, হতে পারে প্রোপেক্সুবারের মতো কীটনাশক, 1 লিটার জলে 1.5 ml গুলে 10 দিনের ব্যবধানে দুইবার স্প্রে করে দিন। 3 নম্বরটি হচ্ছে ভালো মানের একটি ছত্রাকনাশক এই সময় গাছে স্প্রে করতে হবে। সেটি টাটা ব্লাইটক্স হতে পারে, অ্যামিস্টার টপ হতে পারে বা ম্যানকোজেব কার্বনডাজিম গ্রুপের সাফ হতে পারে। সেটিও 10 দিনের ব্যবধানে প্রতি লিটারে 2 গ্রাম করে আমরা কিন্তু স্প্রে করে দেব।
কিছু কিছু পেয়ারা গাছের আবার পাতা পোড়ার সমস্যা দেখা যায়, দেখা যায় নতুন কুশি শুকিয়ে যাওয়ার মতো সমস্যা। সেসব হয় টবের যদি শিকড় নষ্ট হয়ে থাকে বা শিকড় বান্ডিংয়ের মতো সমস্যা হলে। সে সকল সমস্যা দেখলে টাটা ব্লাইটক্স জলে গুলে ব্যবহার করে দেবেন, বা সাফ 1 লিটার জলে 2 গ্রাম গুলে 15 দিনের ব্যবধানে 2 থেকে 3 বার টবের মাটিতে ঢেলে দিন, শিকড়ে শোধন হয়ে যাবে আর আপনার গাছ নিয়ে আসবে প্রচুর পরিমাণে কুড়ি, প্রচুর পরিমাণে ফুল। তো দর্শক, ফুল আসার আগে পেয়ারা গাছের শুধু এইটুকু পরিচর্যায় আপনারা সঠিকভাবে সারুন, প্রতিটা গাছ ভরে কিন্তু ফুল আসবে আর প্রতিটা গাছে হবে প্রচুর পরিমাণে পেয়ারা। ভিডিওটি শেষ করার আগে একটি কথা বলে নেওয়া ভালো, যাদের গাছে শাখা প্রশাখা কম, কোনোভাবে শাখা প্রশাখা গজাচ্ছে না, এই সময় কিন্তু লম্বাটে শাখাগুলো, পরিণত গাছের লম্বাটে শাখা একটু বেঁকিয়ে দিতে পারেন। এক্ষেত্রে নতুন শাখা প্রশাখা গজানোর সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে। বা যদি কোনো শাখা অত্যাধিক লম্বা হয়ে যায়, তার মাথাটি একটু কেটে দিন, সেখান থেকে দু চারটে করে নতুন ব্রাঞ্চ বেরোবে, গাছ হয়ে যাবে ঝোপালো। আর যখন গাছ ঝোপালো হবে, সেই গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফলন নিয়ে আসবে। তো দর্শক, পেয়ারা গাছের খাদ্য তালিকায় নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।